ভাই বেশি কিছু না, এই পোলাটার এইরকম উল্টা সেলিব্রেশনের কারণটা আমাকে কেউ বোঝা। মানে এ আসলে ক্রিকেট খেলতে আসছে নাকি ফুটবল খেলতে নাকি রেসলিং খেলতে আসছে আমি বুঝলাম না। একবার দেখবেন সেঞ্চুরি করে উল্টা সেলিব্রেশন করতেছে, একবার দেখবেন যে তার ব্যাট হচ্ছে আকাশে ভাসতেছে, একবার থাকেন কিপার আতঙ্কে, ফিল্ডার আতঙ্কে, একবার বলার আতঙ্কে। মানে আসলে এই পোলাটা কি করতে আসছে এখানে, মানে করতে চাচ্ছেটা কি? ব্যাট আকাশে ছুড়ে দিতেছে, ডিগবাজি দিতেছে, কিপারের মাথা মোতা ফাটে ফেলতেছে ব্যাট বুট ছুঁড়ে। মানে কি বলবো আসলে, সে সে আসলে কি খেলতে আসছে মানে বুঝতে পারতেছি না। পোলাটাই আসলে কি করতে চাচ্ছে বলেন? মানে এই সেলিব্রেশনের আসলে কি ব্যাখ্যা? মনে হচ্ছে যে ধুম ধুম থ্রির নায়ক মনে হয় যে মারপিট করে হঠাৎ করে পড়ে গেছে, তারপর ডিগবাজি দিয়ে উঠে আবার মারপিট শুরু করছে, এরকম একটা অবস্থা। যদিও ইংল্যান্ডের মতো একটা দলের বিপক্ষে সে দারুণ একটা সেঞ্চুরি করেছে, আসলেই প্রশংসনীয়। কিন্তু ভাইয়ের যে সেলিব্রেশনটা আরো মারাত্মক, এটা আরো ভয়াবহ মারাত্মক। যখন সে প্রথম প্রথম আইপিএল এই সেলিব্রেশনটা করলো, তখন মনে করছিলাম যে ভাই মনে হয় অনেক দিন পরে রান পাচ্ছে না, বা পুরো আইপিএলে কিন্তু রান পায় নাই, পুরো আইপিএলে কোনো রানই করতে পারে নাই, শেষে একটা সেঞ্চুরি করলো। সেঞ্চুরি করে বড় ভাই দেখি যে ডিগবাজি দিতেছি। আমি হয়তো ভাবলাম যে না ঠিক আছে, অনেক দিন রান পায় নাই, এত দামি খেলোয়াড়, 27 কোটি দামে কোটি টাকার খেলোয়াড়, সে রান পায় নাই এতদিন, হঠাৎ করে রান পাইছে এবং সে খুশির ঠেলায় এরকম একটা সেলিব্রেশন করে ফেলছে। ওমা, এখন ইংল্যান্ডের বিপক্ষে তখনও দেখি যে এরকম একটা অবস্থা। ইংল্যান্ডের বিপক্ষে তার সেঞ্চুরি করার পর সে দেখি ডিগবাজি দিয়ে ফেলছে। তখন আসলে ভাবতেছি এইরকম সেলিব্রেশন, অদ্ভুত সেলিব্রেশন, আসলে ছেলেটাই কিন্তু অদ্ভুত। এই দেখবেন যে তার ব্যাট আকাশে, সে মাটিতে শুয়ে আছে। এই দেখবেন যে অফ সাইডে শুয়ে শুয়ে একটা শট মেরে দিয়েছে, পিছন দিয়ে ছয় চলে গেছে, এরকম একটা অবস্থা। আবার দেখবেন যে তার কিপার থাকা অবস্থায় আজে বাজে বলতেছে খেলোয়াড়দের সাথে, এই দেখবেন যে ইনজুরি হয় নাই কিন্তু শুয়ে পড়ছে। মানে আসলে অদ্ভুত একটা খেলোয়াড় হচ্ছেন আমাদের এই রিসাব পান্থ। তো যাই হোক, অদ্ভুত হলেও সে খেলে ভালো এবং ইংল্যান্ডের বিপক্ষে খেলছে ভালো, সে অনেক দারুণ খেলছেন এবং ইংল্যান্ডের বিপক্ষে তিনি সেঞ্চুরি করেছেন।